দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের ক্লাস ট্রুথ ফাংশন থেকে রুলসগুলো। তো যারা ট্রুথ ফাংশন থেকে লজিকগুলো বুঝতে পারছো না, মন দিয়ে ক্লাসটা করো। এই ক্লাসটা না করলে ট্রুথ ফাংশনের logic একটাও করতে পারবে না, তো মন দিয়ে ক্লাসটা করো। তারপর যাদের ফুল টিউশন দরকার, লিখিত পরীক্ষা যদি আশিতে আশি দরকার, পুরো টিউশনটা প্লে লিস্টে আছে, সাজানো আছে, আশিতে আশি গ্যারেন্টি। তোমার যদি দরকার পড়ে অবশ্যই প্লে লিস্ট ভিজিট করে ফুল টিউশন ক্লাসটা করে নেবে। M C Q, S A Q, eight mark logic note অধ্যায় ধরে, যেমন ট্রুথ ফাংশন থেকে এখন আমি যা ক্লাস করা সব এক্সট্রা ক্লাস, মেইন টিউশন কিন্তু কমপ্লিট। তো যাদের যাদের সমস্যা তাদের নিয়ে এক্সট্রা ক্লাস চলছে। ট্রুথ ফাংশন থেকে আমি তোমাদের এমসিকিউ, এসএকিউ, সাজেশন উত্তরসহ লিখে দিয়েছি, তারপরে সমস্ত logic কমপ্লিট করে দিয়েছি। তারপরেও কিছু স্টুডেন্টদের সমস্যা হচ্ছে বুঝতে, তো অবশ্যই এই ক্লাসটা করে বাকি ক্লাস প্লে লিস্টে গিয়ে ট্রুথ ফাংশন সমস্ত লজিকগুলো দেখে নেবে, দেখবে জলের মতো সহজ, ক্লিয়ার? আর বাকি ফুল টিউশন দেখে নেবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো ট্রুথ ফাংশন থেকে কতগুলো রুলস আছে, কতগুলো সূত্র আছে, তোমরা বাকি ক্লাসগুলো করতে গিয়ে দেখবে। একটা হচ্ছে ডটের সূত্র, একটা এটাকে ভেলের সূত্র, একটা হচ্ছে এটাকে ইমপ্লাইজ বলে, নাল বলে, প্রাকল্পিক, এটার নাম কি প্রাকল্পিক বচনও, এটাকে ট্রিপল বার সমমান ইকুইভ্যালেন্ট, যে সূত্রটা দেখছো তিনটা বার, ট্রিপল বার, এটাকে এটার নাম আবার দ্বিপ্রাকল্পিক বচন। আর এই যে এটা দেখছো কার্ল বা নেগেশনে যে সাপের মতো একটা লাইন, এটা হচ্ছে কার্ল বলে বা নেগেশন বলে, নট বলে, এটাকে নিষেধক বচনও বলে, ক্লিয়ার? তো এবার সূত্রগুলো ডিটেলসে আলোচনা করা যাক। মানে এই যে ডটের রুলস, ডট মানে ফুল স্টপটাকে বলে ডট, এটার আরেকটা নাম হচ্ছে সংযোগিক বচন, ক্লিয়ার? ডিটেলস ক্লাসে সব আলোচনা করা আছে, সব আলোচনা শুধু না, ফুল টিউশনে লেখানো আছে, ঠিক আছে? তারপর logic করতে গিয়ে বাকি ক্লাসগুলো বুঝে যাবে। তো ডট কি? ডট ফুল স্টপটাকে বলে ডট। এই ডটের রুলস হচ্ছে একটা লাইন কতভাবে এই ডট, যখনই আমরা সূত্র ট্রুথ ফাংশানের ডটের রুলস দেখব, এবার প্রশ্ন হচ্ছে ডট ভেল এগুলো কি? যেমন তোমরা যোগ বিয়োগ গুণ ভাগ শিখেছো, ঠিক তেমনি লজিকে সেগুলো সূত্র, যোগ বিয়োগ গুণ ভাগ এখানে নেই, এগুলো ডট একটা ভেল, ক্লিয়ার? ওরকমই। তো যখনই আমরা আরেকটা কথা, যোগ বিয়োগ গুণ ভাগ যে তোমরা শিখেছো, সেখানে তোমরা কি করেছো? নিশ্চয়ই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে সংখ্যার সাথে তো যোগ বিয়োগ হয়, নিশ্চয়ই অন্য কোনো জিনিসের সাথে যোগ বিয়োগ গুণ ভাগ হতো না। কিন্তু এখানে যে সূত্রগুলো আছে এখানের ওই যোগ বিয়োগ গুণ ভাগের মতোই মনে করো, কিন্তু এখানে টি আর এফ এর সাথে কাজটা করবে, মানে টি মানে ট্রুথ, এফ মানে ফলস, ফলস মানে মিথ্যা। ক্লিয়ার? এই জন্য হচ্ছে ট্রুথ ফাংশন, এটা আরেকটা নাম হচ্ছে সত্যাপেক্ষক। ক্লিয়ার? তাহলে এখানে কাজটা কার সাথে করবে? সত্য আর মিথ্যার সাথেই যোগ বিয়োগ গুণ ভাগটা হবে। ক্লিয়ার? তো চলো এবার আলোচনা, মূল আলোচনা আসা যাক। ফুল স্টপ ডট, এই ডটের সূত্র। যখনই আমরা লজিকে দেখব ডটের সূত্র ফুল স্টপ, তখনই আমরা বুঝব যে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। মানে প্রথমের মানটা যদি টি মানে সত্য, তারপরে মানটা যদি টি, এই যে মিডলে যোগ যোগ বিয়োগটা কোথায় থাকতো? নিশ্চয়ই মাঝখানে থাকতো। তো ঠিক তেমনি ডটের সূত্রটা মাঝখানে থাকবে, আশেপাশে বাম পাশে আর ডান পাশে, মাঝখানে এ পাশে আর এ পাশে। যখনই আমরা টি টি দেখব, টি মানে কি সত্য, যখনই সত্য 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 দেখব সমান সমান সত্যই বলবো, না হলে কি বলবো বাকি সব এফ হয়। বাকি সব মানে কি এই সূত্রের ক্ষেত্রে। তাহলে আমি এই একটা লাইন মুখস্থ করলেই আমার হয়ে যাবে। এবার কেন হয়ে যাবে বাকি সব মানে দেখে নাও, যখনই সূত্র দেখব এই লাইনটা, যখনই টি এস ডটের সূত্র খুঁজবো তখনই আমরা দেখব যে টি টি আছে নাকি, যদি থাকে তাহলে টি বলবো, না হলে বাকি সব এফ হয়। ভালো করে দেখো, এফ ডট টি তাহলে সমান সমান এফ, আবার টি ডট এফ সমান সমান এফ, এফ ডট এফ থাকলেও এফ। তো এই যে বাকি সব এই এতগুলোর ক্ষেত্রেই এই ডটের সূত্র হয় এভাবে হবে, না হলে এইভাবে হবে। তো এই তিনটার ক্ষেত্রে এফ হয়, কিন্তু একটার ক্ষেত্রেই টি হয়। কখন? যখন পাশাপাশির মান দুটো টি থাকবে। তাহলে ডটের সূত্রের ক্ষেত্রে আশা করি বুঝে গেছো। তাহলে এতগুলো লাইন মুখস্থ করার দরকার নেই, কারণ এতগুলো লাইন মুখস্থ করতে গেলে আমার আলটিমেটলি মাথাটাই খারাপ হয়ে যাবে। তাহলে আমি কি করব, টি ডট টি হয়, বাকি সব এফ হয়। এই লাইনটা বাকি সব মানে হয় এই ডটের সূত্র এই দুটা থাকবে, না হলে এরকমভাবে থাকবে। তো এরকম তিনটার উত্তর একই, মিথ্যা, একটাই সত্য এক জায়গায় হয় যখন টি আর ডট টি এ হয়, মানে সত্য সত্যই সত্য হয়, বাকি সব এফ হয়। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে ভেলের সূত্র। ভেল মানে ভি, ভেলের সূত্র এটাও মনে করো যে একই রকম যোগ বিয়োগ গুণ ভাগের মতো। তো ভেলের সূত্র এটাও এই সত্য মিথ্যার সাথেই কাজ করবে। তো ভেলের সূত্রের ক্ষেত্রে ভেলটার একটা নাম বৈকল্পিক বচন, এটাও হচ্ছে আমরা দেখব এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তো আমরা ভেলের ক্ষেত্রে যখন আমরা দেখব যে সূত্রটা ভেলের ক্ষেত্রে আছে, তখন আমরা মনে করার চেষ্টা করব যে পাশাপাশি দুটোর মান কি, এফ মানে কি মিথ্যা, মানে এফ ভে এফ ভেল এফ হয়, এফ মানে এফ এফ এ মিথ্যা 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 হয়, বাকি সব টি হয়। তাহলে যখনই আমরা ভেলের সূত্র দেখব তখনই আমরা কি খোঁজার চেষ্টা করব যে পাশাপাশি দুটো কি এফ আছে, যদি থাকে তবেই আমি মিথ্যা বলবো, যদি না থাকে তাহলে আমি সরাসরি টি বলে দেবো, অত আমার খোঁজার দরকার নেই। কেন? কারণ ভালো করে দেখো, টি ভেল এফ থাকলেও টি হবে, টি ভেল টি থাকলেও টি হবে, এফ ভেল টি থাকলেও টি হবে। তাহলে এতগুলো লাইন মুখস্থ করতে গেলে আমার মাথাটাই খারাপ হয়ে যাবে। তাহলে শর্টকাট আমি এই লাইনটা মুখস্থ করব, আলটিমেটলি এতগুলো লাইনের মানে হচ্ছে ওই একটা লাইনই। তো বাকি সব মানে কি, যে ভালো করে বাকি তিনটার ক্ষেত্রেই উত্তর একই টি।
তাহলে আমি খোঁজার চেষ্টা করবি, যখনই ভেলের সূত্র খোঁজার চেষ্টা করবো এফ ভেলে বাঁচে কি, তাহলে এফ হবে, নাহলে বাকি সব টি। ক্লিয়ার? সেমভাবে আগেরটাও বললাম। তাহলে এটার ক্ষেত্রে এরকম মনে রাখবে, এটার ক্ষেত্রে এটা। এবার হচ্ছে ইমপ্লাইজ, এই যে এটা, এটাকে হর্স, এটা চাঁদের মতো, এটাকে ইমপ্লাইজ বলে, নাল বলে, এটা আরেকটা নাম প্রাকল্পিক বচন। ক্লিয়ার? এই সূত্রের সূত্রটা কীরকম? এই সূত্রটার ক্ষেত্রে আমরা কি মনে রাখবো? এক লাইন মনে রাখবো, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। মানে প্রথমের মানটা যদি টি থাকে, তারপরের মানটা যদি এফ থাকে, তবেই এফ মানেই মিথ্যা হয়। মানে টি নালে এফ এ এফ হয়, বাকি সব টি হয়। মানে যখনই আমরা নালের সূত্র দেখব তখন আমরা এই লাইনটা খোঁজার চেষ্টা করব যে প্রথমের মানটা কি টি, তারপরের মানটা কি যদি এফ খুঁজে পাই তাহলে এফ বলে দেবো, মিথ্যা বলে দেবো। যদি না খুঁজে, এটা যদি না খুঁজে পাই তাহলে বাকি সব টি দিয়ে দেবো। তাহলে বাকি সব মানে কখন? অন্য সূত্রের ক্ষেত্রে না, এই সূত্রের ক্ষেত্রে। যখনই আমরা এই সূত্র দেখব তখনই আমরা এইটাই খোঁজার চেষ্টা করব, এটা খোঁজার চেষ্টা করব। যদি থাকে তাহলে এটা বলবো, না হলে টি বলে দেবো। কেন? ভালো করে দেখো, এই প্রত্যেকটার উত্তর একই টি। এই যে এফ নাল টি থাকলো টি, টি এফ নাল এফ থাকলো টি, টি নাল টি থাকলো টি। তাহলে এতগুলো লাইন যদি মুখস্থ করতে যাই মাথাটাই খারাপ হয়ে যাবে, logic আর জীবনে মাথায় ঢুকবে না। তাহলে এতগুলো লাইন মুখস্থ করার থেকে আমি একটা লাইন মুখস্থ করবো, ক্লিয়ার হয়ে গেল। তাহলে যখনই আমি নালের সূত্র তখন আমি এটা খোঁজার চেষ্টা করবো, যদি এটা না পাই তাহলে তাহলে আমি টি বলে দেবো, যাই থাকুক না এফ থাকুক আর টি থাকুক আর টি থাকুক এফ থাকুক, যাই থাকুক আমি সরাসরি টি বলে দেবো। ক্লিয়ার? নেক্সট ট্রিপল বার বা সমমান বা ইকুইভ্যালেন্স। এই যে এটা কি ট্রিপল বার, এই যে সমমান তিনটা দাগ, এই তিনটা সূত্রের ক্ষেত্রে এটার আরেকটা নাম দ্বিপ্রাকল্পিক বচন। এই সূত্রের ক্ষেত্রে আমরা কি খোঁজার চেষ্টা করব যে টি টি পাশাপাশি দুটো টি সমমান টি বা T equivalency, T A T A T হয়, আবার এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। এটার ক্ষেত্রে দুইটা খোঁজার চেষ্টা করবো, এক টি টি ও টি হবে, আবার এফ এফ ও টি হবে। ক্লিয়ার? সমমানের ক্ষেত্রে টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে। যদি এই দুটা খুঁজে না পাই তাহলে সরাসরি আমি এফ বলে দিব। কেমন? ভালো করে দেখো, এই যে এফ সমান টি থাকলো এফ, আবার টি সমান এফ থাকলো এফ। তাহলে এটা মুখস্থ করতে গেলে আবার এগুলা মুখস্থ করলে মাথাটাই খারাপ হয়ে যাবে। সরাসরি আমি একটা লাইন খুঁজবো, তাহলে এই উত্তর সরাসরি পেয়ে যাব। যখনই আমি দেখব সমমানের সূত্র তখনই আমি খোঁজার চেষ্টা করব টি আর পাশাপাশি দুটোর মান কি টি, তাহলে যদি থাকে তাহলে টি বলবো। আবার এটাও খোঁজার চেষ্টা করব, পাশাপাশি দুটো এফ থাকলে সেটাও টি হবে, টি এ টিও টি হবে, এফ এফও টি হবে, বাকি সব এফ, বাকি সব মানে ভালো করে তো ওই যে এটা ক্লিয়ার হয়ে গেল। এবার আছে যে নেগেশন, এটা সাপের মতো ঢেউ, এটাকে নেগেশন বলে, নট বলে, কার্ল বলে, এটার আরেকটার নাম নিষেধক বচন। এটা সিঙ্গেল ডিজিটে কাজ করে, এটা কোনো ডবল টিএফ এর সাথে কাজ করে না, সিঙ্গেল যা থাকবে তার বিপরীত। মানে নট টি মানে কি সত্য না, তাহলে উত্তর কি মিথ্যা। Not F মিথ্যা না মানে সত্য। যেমন যদি বলে আমি দিনে ভাত খাই না, তার মানে কি তুমি রাতে ভাত খাও?
ব্যাপারটা সেরকম। আমি রাতে ভাত খাই না, তার মানে কি তুমি দিনে কিছু খাও, ব্যাপারটা সেরকম। মানে নট টি মানে সত্য না, তাহলে কি মিথ্যা, not F মিথ্যা না, সিঙ্গেল ডিজিটে কাছে যা থাকবে তার বিপরীত। আশা করি বুঝে গেছো। এবার বিষয় হচ্ছে সত্যাপেক্ষ যোজক হিসাবে ব্যবহৃত ধ্রুবক কয়টি? এই যে পাঁচটি, যেটা আমি দেখালাম এগুলোকে ধ্রুবক বলে। এই যে কার্ল নেগেশন, এটা এমন নয় থাকলে হয়, এই যে নেগেশন, ডট এটা এবং কিন্তু থাকলেও হয়, এগুলো যোজক, ঠিক আছে। ভেল, ভি ভেল এ হয় অথবা থাকলে হয়, এই ইমপ্লাইজ নাল, এটা যদি তবে থাকলে এর যদি তবের পরিবর্তে এই সিম্বলটা ব্যবহার হয়, হয় অথবা থাকলে ভেল ব্যবহার হয়। হ্যাঁ, ট্রিপল বার, ট্রিপল বার থাকলে যদি এবং কেবল যদি পরিবর্তে এই শব্দগুলোর পরিবর্তে এই চিহ্নটা ব্যবহার হয়, এটার নাম হচ্ছে ট্রিপল বার। যদি তবে থাকলে নাল ব্যবহার হয়, ইমপ্লাইজ। আশা করি বুঝে গেছো। তো এই ক্লাসটা ভেরি ইম্পর্টেন্ট ট্রুথ ফাংশনের জন্য, এই ক্লাসটা বুঝিয়ে দিলাম। এবার প্লে লিস্টে গিয়ে ট্রুথ ফাংশনের ফুল টিউশন ক্লাস করো, কিভাবে logic প্রশ্ন আসবে, কোনভাবে আসবে, কত ধরনের logic আছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ একদম ধরে ধরে শিখিয়ে দিয়েছি। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ইউটিউব জগতে একটাই চ্যানেল আছে যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে আর লিখিত পরীক্ষায় সে তুমি ক্লাস করলেই তুমি বুঝতে পারবে তুমি আশিতে আশি পাবে কি না, ঠিক আছে। তো প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার, ক্লাস করতেই থাকো, প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে কন্টিনিউ ক্লাস করতেই থাকো, প্লিজ শেয়ার।